নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই। আজ আমি এসেছি পূর্ব মেদিনীপুর জেলার ভারত সেবাশ্রম সংঘের মহিষাদল শাখার pranabananda private ITI। ওই যে দেখা যাচ্ছে প্রবেশ পথ, তো চলুন ভেতরে প্রবেশ করি এবং ঘুরে দেখি, সঙ্গে থাকুন।
ইলেকট্রিশিয়ান ওয়ার্কশপ, আমাদের দুটো ইলেকট্রিশিয়ান ওয়ার্কশপ রয়েছে, তার মধ্যে এটা ওয়ান, ইলেকট্রিশিয়ান ওয়ান। আমাদের ITI নিয়ম অনুযায়ী যে জিনিসপত্রগুলো থাকা উচিত সেরকমভাবেই সাজানো রয়েছে। এখন আমাদের থিওরি ক্লাস চলছে, সেজন্য ল্যাবটা ফাঁকা।
এখানে কতজন স্টুডেন্ট আছে?
এখন 60 জন ইলেকট্রিশিয়ান রয়েছে।
আচ্ছা, কি কি ট্রেড আছে?
এখন ইলেকট্রিশিয়ানে 60 জন, আর ফিটারে আছে, ফিটারের সঙ্গে সঙ্গে কোপা আছে, কম্পিউটার ট্রেড।
আচ্ছা
ল্যাব ইলেকট্রিশিয়ান এবং ফিটারের এমপ্লয়াবিলিটি স্কিল যে রয়েছে তার আইটির যে সিলেবাসটা এখানেই করানো হয়। সেই সঙ্গে আমাদের কিছু অনলাইন এক্সাম চলে। টিসিএসের পক্ষ থেকে কয়েকটা এক্সাম হয়েছে, কিছু প্রেস্টিজিয়াস এক্সামও হয়েছে, নিট পিজি, এনটিএ, ইউজিসি, আইজার, এই ধরনের অনেকগুলো এক্সাম আমাদের এখানে কন্ডাক্ট করা হয়েছে। সেজন্য এই পার্টিশনগুলো করা রয়েছে।
আচ্ছা আচ্ছা, এই মনিটর এক একটা করে রাখা আছে, এক একটা পার্টিশনে।
হ্যাঁ, এক একটা এক্সাম পারপাসে যেহেতু এটা ইউজ হয়, সেজন্য ক্যান্ডিডেটদের সেপারেট করার জন্য এই পার্টিশনগুলো করা রয়েছে।
এটা আমাদের কোপা ল্যাব, কোপার এখন ক্লাস চলছে।
এখানে কতজন স্টুডেন্ট আছে?
এখানে এখন আজ এবারে রেজিস্টার 15 জন, কিন্তু সিট সংখ্যা অনেকটাই।
আচ্ছা আচ্ছা
কিন্তু এখানে লোকাল এরিয়াতে সেরকমভাবে অ্যাওয়ারনেসের অভাবে সেভাবে সিটটা ফিল আপ হয় না।
আচ্ছা।
অন্যান্য কম্পিউটার সেন্টারগুলো যেভাবে স্টুডেন্ট অ্যাডমিট হয়, এখানে সেভাবে হয় না। এখানে অনেকটাই সিট ভ্যাকেন্ট থাকে। আমাদের এমনিতে গভর্নমেন্টের যে রেট তার তুলনায় আমরা অনেক কম নিই। গভর্নমেন্টের রেট প্রায় 25-26 হাজারের মতো, আমরা 12,000 টাকায় কোর্স ফিতেই ক্লাসগুলো করাই। তা সত্ত্বেও অনেক ফ্রি ক্যান্ডিডেট, মানে একেবারেই দুস্থ মেধাবী যারা, তারা অনেকেই মোটামুটি আরও কনসেশন পায়। তা সত্ত্বেও সেভাবে
আর এখানে যত স্টুডেন্ট স্থানীয় তো না বাইরের থেকে আসে?
না, বাইরে থেকেও আছে,
আচ্ছা।
কলকাতা থেকেও আসছে, পশ্চিম মেদিনীপুর তো আছেই।
ওয়ার্কশপ
আমাদের bharat sevashram sangha Mahishadal শাখার বিশাল বড় একটা ছোট্ট
কর্মকাণ্ড।
কর্মকাণ্ডের মধ্যে একটা মিনি সোলার পাওয়ার প্ল্যান্ট আছে। তো এর রেটিং হচ্ছে 20 kVA।
আচ্ছা,
টোটাল আশ্রম, আমাদের হোল আশ্রমের মধ্যে যে ওদিকে স্কুল আছে এবং আমাদের এদিকে যে কলেজ, টোটাল সিস্টেমটাকে এতেই চলছে, তো এই মেনটেন করছে।
হ্যাঁ, এই মেনটেন করছে। রাজ্য সরকারের কাছ থেকে বিদ্যুৎ নিতে হয় না।
বা নিতে হয়, খুব ন্যূনতম নিতে হয় এবং এতেই আমাদের ম্যাক্সিমামটা চলে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা চলুন এরপর আপনাদেরকে নিয়ে যাই ভারত সেবাশ্রম সংঘের ইলেকট্রিশিয়ান 2 ওয়ার্কশপে। এখানে কতজন ছাত্রছাত্রী আছে?
আমাদের টোটাল হোল কলেজে 100 সিট, তো তার মধ্যে আপাতত এই বছরে আমরা 60টা সিট বুকিং করেছি।
আচ্ছা, এই যে ছাত্রদেরকে দেখছি, এনারা কি স্থানীয় না বাইরের থেকে আছে?
না, এখানে অনেকে স্থানীয় আছে, অনেকে বাইরে থেকেও আছে এবং অনেকে অনেকটাই দূর থেকে যারা আমাদের আশ্রমে থাকে, থাকার ফেসিলিটিও আছে।
আসছে। আচ্ছা আচ্ছা, আবাসিক যারা মানে স্টুডেন্ট।
হ্যাঁ হ্যাঁ।
বলুন।
এটা আমাদের ফিটারের ওয়ার্কশপ।
আচ্ছা
ফিটারের আমাদের ITI syllabus অনুযায়ী যে টুলসগুলো থাকা উচিত সেগুলো সবই তো আছেই। তার সঙ্গে আমাদের ছাত্রছাত্রীদের শেখার জন্য আমাদের আশ্রমের পক্ষ থেকে এই সিএনসি মেশিন, যেটা সিলেবাসের বাইরে এবং খুব দামি একটা মেশিন এখানে ইনস্টল করা হয়েছে, যাতে ছাত্রছাত্রীরা আরও বেটার ইনপুট পেতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তার সঙ্গে সঙ্গে ওয়েল্ডিং মেশিন রয়েছে, সেটাও কিন্তু সিলেবাসের বাইরে,
আচ্ছা,
যাতে ওরা আরও ভালো করে শিখতে পারে।
না সব কিছু ফেসিলিটি আছে।
হ্যাঁ, সব কিছু ফেসিলিটি আছে। আমাদের টুলসগুলো সাজানো রয়েছে, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, খুব সুন্দরভাবে সাজানো।
আচ্ছা, আপনার নামটা বলুন।
আমার নাম শ্রীদীপ কুমার সিট, আমি এখানে COPA instructor, COPA teacher, computer teacher.
আচ্ছা, বাড়ি এখানে?
হ্যাঁ, আমার বাড়ি স্থানীয়, আমি প্রায় নরঘাটে বাড়ি।
আচ্ছা, এখানে কতদিন আছেন?
আমি এখানে শুরু থেকেই আছি, প্রায় 6.5 বছর হয়ে গেল।
6.5 বছর। আচ্ছা, এখানে পরিষেবা খুব ভালো না এই ভারত সেবাশ্রম সংঘ?
হ্যাঁ, পরিষেবা তো অবশ্যই ভালো, একটা আশ্রমের ছত্রছায়ায় আমরা রয়েছি, সেজন্য অন্যদের তুলনায় আমাদের পরিবেশটা একটু আলাদা।
আলাদা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা তো টেকনিক্যাল ডিপার্টমেন্ট, আর দিকটা স্পিরিচুয়াল মানে আধ্যাত্মিক।
দুটোর একটা সংমিশ্রণে আমরা কাজ চলছি।
হ্যাঁ, ঠিক আছে, খুব ভালো লাগলো, ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ, নমস্কার।
বলুন, কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। আচ্ছা, হ্যাঁ, আমার নাম বৃন্দাবন দাস অধিকারী।
আর নামটা বলুন। আচ্ছা,
আমি যদিও এখানে 2021-এর এপ্রিল থেকেই দায়িত্ব নিয়েছি। তার আগে আমি ইন্ডিয়ান রেলওয়ের CLW Chittaranjan locomotive ওয়ার্কসের senior section engineer ছিলাম।
আচ্ছা
পরে রিটায়ার্ড হওয়ার পরে সংঘের নির্দেশেই আমি এখানে দায়িত্ব নিয়েছি, অ্যাজ প্রিন্সিপাল আমি চালাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
তো আপনি তো দেখেছেন সব কিছুই, আমাদের ওয়ার্কশপগুলো বা ইলেকট্রিক্যাল, আমাদের যে ইলেকট্রিশিয়ান কোর্স আছে, ফিটার কোর্স এই বছরই আমরা শুরু করেছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
সেই সঙ্গে COPA, computer operator and programming assistant, এই কোর্সটাও আছে।
আচ্ছা
ওটা এক বছরের কোর্স, বাকি দুটো 2 বছরের কোর্স।
আচ্ছা,
তো গভর্নমেন্টের সিস্টেম অনুযায়ী আমাদের যা পেয়ে আমাদের করা হয়েছে স্টুডেন্টদের কাছে নেওয়ার জন্য টিউশন ফি, সেটা 22,200।
হুম
কিন্তু এটা যেহেতু bharat sevashram sangha, আমরা সেটা মাত্র 12,000 করেছি এবং তাতেও আমাদের সিট ভর্তি হয় না, অনেক খালি থাকে। এখানে কাছাকাছি আরও অনেক ইনস্টিটিউট আছে, সেখানেই হয়তো চলে যায় প্রচারের জন্য। আর এটা এনসিভিটির স্বীকৃত, ফলে এনসিভিটির সার্টিফিকেটের দাম আর অন্য সার্টিফিকেটের দাম, সেটা এই গ্রাম অঞ্চলের ছেলেমেয়েরা তার ভ্যালুটা বোঝে না।
হুম হুম
এখান থেকে ইভিন গভর্নমেন্টের জবের জন্যও কিন্তু এই এনসিভিটির সার্টিফিকেটই প্রয়োজন হয়। আর সেই জন্য আমরা অনেক সময় অনেক গরিব স্টুডেন্ট, যারা ফিনান্সিয়াল কন্ডিশান যাদের খারাপ, তাদেরকে আমরা অনেক কম করে, কখনো সে যতটা পারে বা ফ্রিতেও পর্যন্ত আমরা অনেক স্টুডেন্ট পড়িয়েছি, এবং সেটা কেবলমাত্র কোপার জন্য।
হুম,
আমরা বলি যে সত্যি সত্যি যদি কোনো স্টুডেন্ট থাকে যারা পড়াশোনা বন্ধ হয়ে গেছে, সে আসুক, এক বছর কোর্স করুক, এবং কোর্স করার পরে আমরা প্লেসমেন্টের ব্যাপারে 100% অ্যাসিস্ট্যান্স দিই।
আচ্ছা,
এবারেও নানা কোম্পানি আমাদের কাছে এসছে, তারা যদিও বাইরের সুযোগটা বেশি হয়, এখানে কাছাকাছি হলদিয়াতেও আমরা প্লেসমেন্ট করিয়েছি কিছু জনের, এবং বাইরে প্রচুর কোম্পানি আসে, তারা চায় যে আমাদের যত ছেলে আছে তাদের সবাইকে নিয়ে নেবে। অনেক সময় স্টুডেন্টরা যায় না, এই অঞ্চল থেকে বাইরে যেতে চায় না বলে বাড়ি থেকে পারমিশন পায় না, নাহলে আমরা কিন্তু প্লেসমেন্টের সুযোগ সমস্ত করে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম
তো এই হচ্ছে ব্যাপার। এবং আমরা চাই ছেলেমেয়েরা এখানে আসুক, ভারত সেবাশ্রম সংঘের যে আদর্শ সেই আদর্শতে উদ্বুদ্ধ হয়ে আমরা করাই। আর সংঘের যে উদ্দেশ্য যে এইসব অঞ্চলের ছেলেমেয়েদের টেকনিক্যালি সাউন্ড করার এবং যাতে তারা নিজের পায়ে দাঁড়াতে পারে পরবর্তী সময়, সেই উদ্দেশ্য নিয়েই কিন্তু হেডকোয়ার্টার এই pranabananda private ITI তৈরি করেছেন। শুধু আমাদের এখানে নয়, বোলপুর আশ্রম আমাদের যেটা আছে মুলুক, সেখানেও ITI আছে, সেখানেও গেলে আপনারা দেখবেন। আর আমাদের এখানেও কিন্তু ওই উদ্দেশ্য নিয়েই হেড অফিস থেকে এবং এই ইনস্টিটিউটের সমস্ত ফিনান্সিয়াল যে সাপোর্ট সেটা হেড অফিস থেকেই দেয়। আরও আমাদের এক্সটেনশান হচ্ছে ওদিকের বিল্ডিং, তখন আবার আমরা ট্রেড আরও এক্সটেনশান করব। নমস্কার।
ধন্যবাদ দাদা।
ভারত সেবাশ্রম সংঘের Pranabananda Private ITI principal ও স্যারদের অসংখ্য ধন্যবাদ জানাই। পুরো ওয়ার্কশপ ঘুরিয়ে দেখালেন এবং খুবই ভালো এখানে প্র্যাকটিক্যাল ও থিওরিক্যাল। তাই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন।